pakistani তারকা হয়েই অনেকেই করেছেন ভারতীয় সিনেমায় অভিনয়। ঠিক তেমনই বলিউডের এমন অনেক স্বনামধন্য তারকা রয়েছেন যারা সুখ্যাতি অর্জন করেছেন Pakistan এ গিয়ে। sweata tiwari ধারাবাহিক থেকে শুরু করে hindi সিনেমার জনপ্রিয় অভিনেত্রী sweata tiwari 2014 সালে একটি pakistani সিনেমা সালতানতে অভিনয় করেছিলেন। সিনেমা সুপারহিট হলেও এই বিষয়টাকে অনেক ভারতীয়রাই ভালোভাবে নেননি। arbaz khan, Salman খানের এই ভাই বলিউডে সেভাবে সুনাম অর্জন করতে না পারায় পাক সিনেমা গডফাদারে তাকে দেখা গিয়েছিল। kiran kher, বিটাউনের এই সিনিয়র অভিনেত্রী 2003 সালে Pakistan এর সুপারহিট সিনেমা খামোশ পানিতে অভিনয় করেছিলেন, কিন্তু ভারতে তার ফ্যানরা খুব একটা পছন্দ করেননি বিষয়টা। om Puri, প্রখ্যাত এই অভিনেতা bollywood দাপিয়ে বেরিয়েছেন, তবে এটা হয়তো অনেকেই জানেন না যে অভিনেতাও একটা সময় pakistani সিনেমা ইনলতে অভিনয় করেছিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।